গাজায় অবশিষ্ট তিন জিম্মির একজনের মরদেহ হস্তান্তরের পর পনেরো প্যালেস্টিনিয়ানের দেহাবশেষ ফেরত দিয়েছে ইসরায়েল। কয়েকদিনের টানা বিরতির পর মঙ্গলবার ইসরায়েলি নাগরিক ড্রোর অরের মরদেহ হস্তান্তরের ঘোষণা দেয় গাজার সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ। এর আগে সোমবার গাজার মধ্যাঞ্চলের নুসেইরাত আশ্রয় শিবিরের পাশ থেকে তাকে উদ্ধার করা হয়। বুধবার সকালে ড্রোর অরের পরিচয় নিশ্চিত করে ইসরায়েলের ফরেনসিক বিভাগ। পরে গাজার সিভিল ডিফেন্স অথরিটি পনেরো প্যালেস্টিনিয়ানের মরদেহ পাওয়ার কথা জানায়। গাজায় এখন আর মাত্র দুজন জিম্মির মরদেহ অবশিষ্ট আছে, যাদের একজন সার্জেন্ট রান গাভিলি এবং অন্যজন থাই নাগরিক সুতসিদা ট্রিনথালাক। ড্রোর অরের মরদেহ উদ্ধারের পর ইসলামিক জিহাদ ও হামাসের পক্ষ থেকে তাৎক্ষণিক বিবৃতি পাওয়া যায়নি। হস্তান্তরের বিষয়ে একদিনের নীরবতা নিয়ে প্রশ্ন তোলে ইসরায়েল। পরে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে দ্রুত হস্তান্তরের দাবি জানানো হয়। এদিকে গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন এখনও অব্যাহত রয়েছে। বুধবার সকালে খান ইউনিসে কথিত ইয়েলো লাইনের কাছে এক প্যালেস্টিনিয়ানকে হত্যা করা হয়। এছাড়া গাজার দক্ষিণাঞ্চলের রাফা এলাকায় হামাসের চার সশস্ত্র যোদ্ধাকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, এদিন সকালে রাফার পূর্বাঞ্চলীয় সুড়ঙ্গ থেকে ছয় প্যালেস্টিনিয়ান বন্দুকধারী বেরিয়ে আসে। আইডিএফ এর দাবি, তারা চার সশস্ত্র সন্ত্রাসীকে হত্যা করেছে এবং দুইজনকে আটক করেছে। এর আগে মঙ্গলবার পাঁচজনকে হত্যা করে দখলদার বাহিনী। এ নিয়ে এক সপ্তাহের ব্যবধানে ওই এলাকায় বাইশ জনের বেশি প্যালেস্টিনিয়ান সশস্ত্র কর্মীকে হত্যা করেছে Israel. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।